যমুনা রেলওয়ে সেতু, যা উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাবি ছিল। পাশে যে আপনারা ব্রিজটি দেখতে পাচ্ছেন সেটি হলো যমুনা বহুমুখী সেতু। সেই সেতু দিয়েই উনিশশো আটানব্বই সাল থেকে আজ পর্যন্ত ট্রেন চলাচল করত, কিন্তু যা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যমুনা রেলওয়ে সেতু হওয়ার ফলে সেই ঝুঁকি এড়িয়ে আমরা আরও কম সময়ে দ্রুত গতিতে যমুনা নদী পারাপার করতে পারি। ফলে আমাদের কমপক্ষে আধা ঘন্টা সময় সেভ হচ্ছে। যমুনা বহুমুখী সেতু দিয়ে আমাদের পারাপার হতে সময় লাগতো সতেরো থেকে আঠারো মিনিট, যা এখন চার থেকে পাঁচ মিনিটে সম্ভব হচ্ছে। আর দুই পারের জটলা ছিল এবং চেকিং টাইম ছিল দশ মিনিট। সব মিলিয়ে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় বেশি লাগতো। এই সময়টা পুরোটাই এখন যমুনা রেলওয়ে রেলওয়ে সেতু হওয়ার ফলে আমাদের সেভ হচ্ছে। যদিও দুই পার্শ্বে, অর্থাৎ ঢাকা থেকে যমুনা সেতু পূর্ব এবং যমুনা সেতু পশ্চিম থেকে ঈশ্বরদী পর্যন্ত ডাবল লেন হয়নি। ডাবল লেন হইলে আমরা এর পুরোপুরি সুফল ভোগ করতে পারব। এনিওয়ে, এই সেতু উত্তরবঙ্গের জন্য এক মাইলফলক উন্নয়নের বার্তা দিচ্ছে, যা আগামীর বাংলাদেশে অভূতপূর্ব উন্নয়ন সাধনে বিশেষ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।